নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা যখন পুজো অর্চনা করি, ভগবানের সেবা করি, নিত্য সন্ধ্যা আরতি করি বা প্রাতঃস্নান করে ভগবানের পুজো অর্চনা করি, ঠিক এই সময় যদি আপনারা আজকের এই অনুষ্ঠানে বলা এই 10টি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেতও কখনো পেয়ে থাকেন, তার মানে বুঝবেন ভগবান আপনার সঙ্গেই কিন্তু রয়েছেন, ঈশ্বরের সান্নিধ্য আপনি লাভ করতে পেরেছেন, আপনার জীবনে সফলতা, অগ্রগতি আসবেই। যেরকমই কঠিন পরিস্থিতিতে আপনি বর্তমানে থাকুন না কেন, সেখান থেকে ঈশ্বর নিজে আপনার হাত ধরে সেই প্রবলেমসগুলো থেকে আপনাকে কিন্তু বার করে নিয়ে আসবে। কারণ যারা খুবই ভাগ্যবান হয়, ভাগ্যবতী হয়, যাদের আত্মা অত্যন্ত পবিত্র হয়, একমাত্র তারাই কিন্তু পুজো করার সময় এই সংকেতগুলো জীবনে প্রাপ্ত করে থাকেন। বা যারা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকেও কিন্তু ভগবান এই সংকেতগুলো দিয়ে থাকেন। যাদের ভগবানের প্রতি নিষ্ঠা, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা রয়েছে, তাদেরকে কিন্তু আমাদের ভগবান এই বিশেষ সংকেতগুলো সেগুলো কিন্তু প্রদান করে থাকেন। শুধু তাই নয়, আপনারা যদি এই 10টি সংকেতের মধ্যে যে কোনো একটিও পেয়ে থাকেন নিজের লাইফে, এই বিষয়ে কিন্তু কাউকে বলবেন না, সম্পূর্ণ গোপনে রাখবেন। আপনারা বুঝবেন এই সংকেতগুলোর মাধ্যমে যে আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন, আপনি আপনার বাড়িতে যে গৃহদেবতাকে পুজো করছেন, যে ভগবানকে রেখেছেন, উনি আপনার পুজো গ্রহণ করেছেন এবং আপনার পুজোই ভগবান কিন্তু প্রসন্ন হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন। সুতরাং অনুরোধ করব, আজকের এই প্রোগ্রামটি প্রত্যেকের দেখা খুবই জরুরি, কারণ আমরা প্রত্যেকেই গৃহস্থ জীবন থেকে বিলংস করি। আমাদের ঘরে ছোট্ট একটা ঠাকুর মন্দির থাকে, যেখানে আমরা নিজেদের পছন্দ মতো ভগবানের সেবা অর্চনা করি। তাই প্রত্যেক বাঙালির উদ্দেশ্যে বলবো, প্রত্যেক আমার সনাতনী ধর্মাবলম্বী মানুষদের জন্য বলবো যে আজকের এই প্রোগ্রামটি আপনারা সম্পূর্ণ দেখুন। যে সংকেতগুলো সম্পর্কে বলবো সেগুলো প্রত্যেকের জানা উচিত। দেখুন, আমরা অনেক সময় কি হয়, ভালো সংকেতগুলো পেয়েও তার আক্ষরিক অর্থগুলো ভাবে বুঝতে পারি না বিষয়গুলোকে। তাই এই বিষয়গুলোকে আমরা মাঝে মধ্যে কি করি, স্কিপ করে বেরিয়ে যাই, অ্যাভয়েড করে চলে যাই, যার ফলে কিন্তু আমাদের জীবনে কিন্তু সমস্যা নেমে আসে। আমাদের ভাগ্য যেটা আমাদেরকে দিতে চাই, আমাদের ভাগ্য আমাদেরকে যে কাজটা করাতে চাই, সেই কাজগুলো আমরা কিন্তু করতে পারি না, ভগবানের আদেশটা মানতে পারি না, ভগবানের দেওয়া সংকেতগুলোকে আমরা মানতে পারি না। তাই দেখবেন অনেক সময় ভগবানের সান্নিধ্য আমরা পেয়েও, আশীর্বাদ পেয়েও আমরা কিন্তু এই সংকেতগুলোর অর্থটা ঠিকঠাক সময়ে, মানে সময় থাকতে বুঝতে পারি না বলে সবকিছু কিন্তু আমাদেরকে হারাতে হয়, ভগবানের ব্লেসিংটা আমাদেরকে হারিয়ে ফেলতে হয়। দেখুন, শাস্ত্র মতে এমন কয়েকটি সংকেতের কথা আপনাদেরকে আমি বলবো যেগুলো খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো যদি আপনারা পুজো করতে বসে পুজো করার সময় যদি পেয়ে থাকেন, তার মানে আপনাদেরকে পুনরায় বলছি, বুঝতে হবে যে কোনরূপ ঐশ্বরিক শক্তি, কোনরূপ পজিটিভ এনার্জি আপনার চারপাশে আছে। আর বেশি ভূমিকা না করে সরাসরি সংকেতগুলো কি সেই প্রসঙ্গে এরপর আমি প্রবেশ করছি। আচ্ছা, তবে তার আগে আমি অনুরোধ করব, যারা আজকের এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত রয়েছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত নলেজেবল ভিডিও দেখার জন্য, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, প্রথমেই যে সংকেতটির কথা বলবো তা হলো, ধরুন আপনি পুজো করতে বসেছেন, আপনি ঈশ্বরের দিকে তাকিয়েছেন বা পুজো করতে করতে হঠাৎ করে আপনার চোখে যদি জল চলে আসে, আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে, যে ফটো রয়েছে বা যে ঠাকুরের বিগ্রহ রয়েছে, উনার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনাদের সার্কেলের মধ্যে, আপনাদের চারপাশের মধ্যে অত্যন্ত পরিমাণে বলতে পারি পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং সরাসরি আপনার হৃদয়ের সঙ্গে পরমাত্মার একটা রিলেশনশিপ স্থাপন হয়েছে, সম্পর্ক স্থাপন হচ্ছে। আর ঠিক এই কারণেই ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু জল চলে আসে এবং এই ঘটনাটা অনেকের সঙ্গেই কিন্তু হয়ে থাকে। দেখবেন মন যখন অত্যন্ত আমাদের শান্ত থাকে, তখনই কিন্তু আত্মার সঙ্গে পরম আত্মার মিলন হয় এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত বলতে পারি সেন্সিটিভ হয়ে ওঠে, যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে আমাদের চোখে জল চলে আসে। সুতরাং যদি এই ঘটনা আপনাদের সঙ্গেও ঘটে থাকে, তার মানে বুঝবেন আপনারা সরাসরি ভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট, বা এটাও বলতে পারি ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন। কিন্তু যদি আপনারা পুজো করতে বসে বারংবার কোনরূপ খারাপ চিন্তা দ্বারা বিঘ্নিত হন বা পুজো করার সময় যদি মনে অত্যন্ত নেগেটিভ থিঙ্কিং গুলো চলে আসে, তার মানে বুঝবেন যে আপনাদের চারপাশে কোনো অশুভ শক্তি রয়েছে, যার কারণে এমনটা কিন্তু হচ্ছে। আপনারা দেখবেন শত চেষ্টা করেও আপনি কিন্তু পুজো করতে পারবেন না, বা পুজোতে যে একাগ্রতা, যে নিষ্ঠা, যে ভক্তি প্রয়োজন, সেই আবেগটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না ভগবানের প্রতি, যদি আপনাদের গৃহের মধ্যে, আপনাদের চারপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে। যাই হোক, এই নেগেটিভ এনার্জি যাদের মধ্যে রয়েছে তারা কিভাবে কাটাবেন সে বিষয়টা আমি ভিডিওর শেষে আপনাদেরকে প্রতিকার বলবো, কিন্তু প্রথমে যে সংকেতগুলো সেগুলো আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যাই হোক, এরপর দ্বিতীয়ত যে সংকেতটি কথা আপনাদেরকে বলবো তা হলো, দেখুন, যখন আপনি ঈশ্বরের পুজো করতে বসেন তখন যদি দেখেন যে ধূপ এবং প্রদীপ আপনারা ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করেছেন, সেই ধূপের ধোঁয়া বা প্রদীপের আলো ভগবানের মূর্তির মুখোমুখি চলে যাচ্ছে, সেই ধূপের ধোঁয়ার মধ্যে কোনো প্রকারের আকৃতি ধারণ করেছে, তবে বুঝবেন যে আপনি ঈশ্বরের কৃপাপ্রাপ্তি করতে চলেছেন, অর্থাৎ আপনারা ভগবানের কৃপাধন্য মানুষ, আপনার প্রতি ভগবান সন্তুষ্ট এবং আপনার পুজো উনি কিন্তু গ্রহণ করেছেন। এছাড়াও দেখুন, পুজো করার সময় যদি এমনটা কখনো হয় যে আপনি যে ফুল ভগবানের চরণে দিচ্ছেন সেই ফুলটি বারংবার পড়ে যাচ্ছে, তাহলে এটি সংকেত কিন্তু নয়, কারণ ভগবান সেই পুজো কখনোই গ্রহণ করেন না যেই পুজোর মধ্যে প্রেম, ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস থাকে না। যদি আপনাদের মনে কোনো খারাপ চিন্তা চলে এবং সেই অবস্থায় যদি আপনারা পুজো করেন, দেখবেন পুজোর প্রতি কনসেন্ট্রেট লেভেল অত্যন্ত কম থাকে এবং তখনই কিন্তু দেখবেন ভগবানকে অর্পিত করা ফুল কিন্তু বারবার মাটিতে কিন্তু পড়ে যায়। এটা কিন্তু শুভ সংকেত নয়। কিন্তু আবার অন্যদিকে যদি আপনারা ভগবানকে অর্পিত ফুল পুজো হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনার দিকে পড়ে যায়, তাহলে এটি কিন্তু ভগবানের ব্লেসিং, ভগবান আপনাদেরকে আশীর্বাদ করছেন যে আপনার পুজোতে উনি সন্তুষ্ট এবং সেই ফুলটি আশীর্বাদ স্বরূপ আপনাকে প্রদান করেছে। সেক্ষেত্রে কি করণীয়? ওই ফুলটি অবশ্যই লকারে, সিন্ধুকে, ক্যাশ বাক্সতে বা যেখানে আপনি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, গহনাগাটি রাখেন, টাকা পয়সা রাখেন, সেরকম কোন স্থানে রেখে দেবেন। দেখবেন এর ফলে পারিবারিক ক্ষেত্রে বিপুল আয় উন্নতি পাবে, মানে আয় উন্নতি বৃদ্ধি হবে, অর্থনৈতিক উন্নতি আসবে। ভগবানের আশীর্বাদ স্বরূপ এই ফুলটি সঙ্গে রাখলে জীবনে চরম প্রগতি, উন্নতি এবং সফলতা পাওয়া যায়। দেখুন, অনেকেই জানেন না এই বিষয়গুলো, তাই তারা দেখবেন ফুলগুলোকে বাইরে কোথাও ফেলে দেয় বা জলাশয় করে দেয়। কিন্তু আপনারা কিন্তু এই কাজটি করবেন না। যদি কখনো দেখেন যে পুজো হয়ে যাওয়ার পর কোনো ফুল আপনার কাছে অটোমেটিক আপনাদের দিকে এসে পড়ে গেছে, সেই ফুলটিকে কিন্তু অবশ্যই গুপ্ত স্থানে, পবিত্র স্থানে রাখার কিন্তু চেষ্টা করবেন। ভাববেন ওটা ভগবানের আশীর্বাদ, ভগবানের ব্লেসিং। আচ্ছা, এরপর তৃতীয়ত সংকেতটি হলো, দেখুন আপনারা ধরুন পুজো করতে বসেছেন এবং হঠাৎ করে দেখবেন ধূপ জ্বালানোর আগে আপনার পুজো ঘর, আপনার হোম টেম্পল অত্যন্ত সুগন্ধে যদি ভরে যায়, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার গৃহে এসে অধিষ্ঠান করছেন এবং ভগবানের কৃপাদৃষ্টি আপনারা কিন্তু লাভ করেছেন। দেখুন, কোনো প্রকার নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাড়ির মধ্যে থাকলে যেমন মনুষ্য জীবনে বিভিন্ন বিভিন্ন দিক থেকে বলতে পারি সমস্যা সৃষ্টি হয়, ঠিক তার উল্টো কোনো পজিটিভ এনার্জি ঘরে থাকলে সেই গৃহের সদস্যদের জীবনে নিশ্চিত সফলতা আসে এবং পজিটিভ এনার্জি বা দেবদেবীরা যদি গৃহের মধ্যে অধিষ্ঠান করেন, তাদেরকে আমরা আমাদের এই চোখে দেখতে না পেলেও অনুভব কিন্তু করতে পারি এবং দেবদেবীদের থেকে পাওয়া এই সুগন্ধ আমাদের জানান দেয় যে উনারা আমাদের চারপাশেই রয়েছে। সুতরাং আপনাদের সঙ্গে যদি এমনটি কখনো হয়ে থাকে, তাহলে বুঝবেন আপনাদের বাড়িতে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং এই ঘটনাটি কিন্তু অনেকের সঙ্গেই হয়ে থাকে। আচ্ছা, এরপর চতুর্থ যে সংকেতটির বিষয়ে আপনাদেরকে জানাবো তা হলো, দেখুন আমাদের সনাতন ধর্ম মতে, হিন্দু শাস্ত্র মতে আমরা প্রত্যেকেই কিন্তু অতিথিকে দেবতুল্য বলে অভিহিত করে থাকি। অতিথি দেব ভব আমাদের সংস্কৃততেও রয়েছে। সুতরাং আপনারা ধরুন পুজো করতে বসেছেন, এই সময় যদি কোনো অতিথি, অর্থাৎ যার কোনো আসার তিথি নেই, তাকেই তো অতিথি বলা হয়, তাই তো? তো সেক্ষেত্রে আপনার গৃহে এসে কোনো যদি অতিথি হঠাৎ করে উপস্থিত হয় বা কোনো মানে যে কোনো ব্যক্তি যদি আপনি যখন পুজো করছেন ঠিক সেই সময় আপনার বাড়িতে আসেন, তার মানে আপনাদেরকে ধরে নিতে হবে স্বয়ং পরমাত্মা আপনার গৃহে অতিথির রূপ ধরে কিন্তু এসেছেন। সুতরাং আপনাদেরকে অতি অবশ্যই পুজো সম্পূর্ণ করার পর সেই অতিথিকে যথা সম্মান করা উচিত এবং ভুল করেও আপনারা কিন্তু সেইরূপ কোনো অতিথিকে বা কোনো মনুষ্যকে অপমানিত করতে যাবেন না। শুধু তাই নয়, পুজো করার সময় যদি কোনো বৈষ্ণব, বৈষ্ণবী বা কোনো সাধুর দল বা কোনো মহারাজ আপনার গৃহে ভিক্ষা চাইতে আসেন, কোনো হতদরিদ্র গরিব বাচ্চা মেয়ে ঠিক আছে, ভিক্ষা চাইতে আসেন, তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে নিজের সামর্থ্য মতো কিছু না কিছু দান অবশ্যই করবেন। আমাদের শাস্ত্র শেখায় যে দান ধর্মের উপর আর কোনো ধর্মই হয় না। কোনো যদি বাচ্চা মেয়ে হঠাৎ করে আপনার বাড়িতে চলে আসে পুজো করার সময়, তাকেও কিন্তু ভালোবেসে সম্মান দিয়ে কিছু খাওয়াবেন, কিছু অর্থ প্রদান করবেন, দান করবেন। দেখুন, নরের মধ্যেই নারায়ণ। ভগবান কখন কার বাড়িতে কি রূপ ধরে প্রবেশ করেন তা বলা কিন্তু সত্যি অসম্ভব। যেহেতু ছোট বাচ্চাদের মধ্যে ভগবান বিরাজ করেন, নারায়ণ বিরাজ করেন, মা লক্ষ্মী বিরাজ করেন, তাই এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। পুজো করার সময় আপনার গৃহে যেই আসুক না কেন, আপনার যদি শত্রু আসে, তাকেও একটা বড় পিঁড়ি দিয়ে সম্মান দিয়ে আসন করে নিজের ঘরে মানে তাকে কিছু খাওয়াবেন, তাকে সম্মান করবেন। এটাই হচ্ছে আমাদের কালচার, হিন্দু ধর্মের এটাই হচ্ছে আমাদের শিক্ষা বা সংস্কৃতি। যাই হোক, এরপর পঞ্চম বিষয়টি হলো, আপনারা ধরুন পুজো করতে বসেছেন বা পুজো করছেন, সেই সময় যদি কেউ আপনাদের গৃহে হঠাৎ করে উপস্থিত হন কোনো প্রকার উপহার নিয়ে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে স্বয়ং ঈশ্বর আপনাদের জন্য এই উপহার কিন্তু পাঠিয়েছেন। সুতরাং সেইরূপ মনুষ্যকেও যাতে করে কেউ অপমান না করে, তার যেন কোনো প্রকার ক্ষতি না হয়, তার মনে যেন কোনো প্রকার দুঃখ না লাগে, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকেই খেয়াল রাখতে হবে এবং যে উপহার এনেছে তাকে যথাযোগ্য সম্মান প্রদান করতে হবে। দেখুন, প্রত্যেকের জীবনে ভগবানের গুরুত্ব অপরিসীম এবং উনি স্বয়ং বলেছেন যে আমি ভিন্ন ভিন্ন রূপে মানুষের কাছে এসে থাকি বিভিন্ন পরিস্থিতিতে। সুতরাং এবং মানে মনুষ্যের কল্যাণ হেতু আমি কিন্তু তাদেরকে বিশেষ কিছু সংকেত প্রদান করে থাকি। তাই এই সংকেতগুলো অনেকেই চিনতে পারেন, আবার অনেকেই সংকেতগুলো বুঝতে পারেন না, যার ফলে অনেকেই এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেও যারা আমাকে ফলো করেন, যারা শাস্ত্রকে মানেন, যারা ভগবানের মানে প্রতি নিবিড় আস্থা ভরসা রয়েছে, তারা এই বিষয়গুলো একটু মানার চেষ্টা করবেন। কখনোই কাউকে খালি হাতে কিন্তু ঘুরিয়ে দিতে নেই। বিশেষ করে পুজো করার সময় যদি কেউ উপহার নিয়ে আপনার জীবনে আসে, আপনার কাছে আসে, তাদেরকে অবশ্যই সম্মান করা উচিত। দেখুন, আমি এক্ষেত্রে প্রত্যেকের কাছে পুনরায় অনুরোধ করব যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন। শাস্ত্রকে অনেকেই আছেন যারা বুড়ো আঙুল দেখিয়ে দেয়, যারা শাস্ত্রের কথাকে বিশ্বাস করেন না, তারা একটা না একটা জীবনের পর দেখবেন তাদের জীবনে প্রচুর কষ্ট নেমে আসে। আজকের দিনে যারা ভগবানকে মানেন না, তাদের জীবনে সত্যি বলতে যতই টাকা পয়সা থাকুক, প্রকৃত আনন্দ কি, প্রকৃত উন্নতি কি, প্রকৃত সফলতা কি, সেটা কিন্তু তারা কখনোই রিয়েলাইজেশন করতে পারে না। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে শাস্ত্রকে মেনে শাস্ত্রের প্রতি নিজেদের জ্ঞান বৃদ্ধি করুন। দেখবেন ঈশ্বরের সংকেতগুলো কিন্তু আপনারাও খুব সহজেই বুঝতে পারবেন এবং এই সংকেতগুলো বুঝে নিলে আপনারা কিন্তু জীবনে অবশ্যই সফলতা পাবেন এবং আগাম একটা পূর্বাভাস পাবেন যে আপনাদের আগামী দিনগুলো কতটা ভালো হতে চলেছে না কতটা খারাপ হতে চলেছে। কারণ ঈশ্বর আমাদেরকে, মানে আমাদের প্রত্যেককেই দুরকম ভাবেই সংকেত কিন্তু প্রদান করে থাকেন। যেমন মানুষের ভালো সময় আসার পূর্বে ভালো সংকেত প্রদান করে থাকেন এবং খারাপ হওয়ার আগে কিছু খারাপ সংকেতও কিন্তু আমাদের নেচার, আমাদের প্রকৃতি বা ভগবান আমাদেরকে কিন্তু প্রদান করে থাকেন। আমাদের শুধু কাজ হলো এতটুকু, এই সংকেতগুলোর আক্ষরিক অর্থটি বুঝে নিজের জীবনে সঠিক সময়ে এই সংকেতগুলোকে কাজে লাগানো। এতটুকু কাজ যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জীবনের পথ চলাটা খুব আমাদের কাছে ইজি হয়ে যাবে। জীবনে সফলতা পাওয়া, প্রগতি পাওয়া, এগুলো আমাদের কাছে কিন্তু খুবই ইজি হয়ে যাবে। যাই হোক, এরপর ষষ্ঠ যে সংকেতটির কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ সংকেত এবং এই সংকেতটি অনেকেই কিন্তু পেয়ে থাকেন। দেখুন, আপনারা যখন পুজো করেন তখন ঈশ্বরের চরণে যে ফুল অর্পণ করেন, সেই ফুল যদি পুজো সম্পন্ন হওয়ার পর আশীর্বাদ স্বরূপ আপনার সামনে এসে পড়ে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে খুব শীঘ্রই আপনাদের জীবনে উন্নতি বলুন, প্রগতি, সফলতা, আর্থিক উন্নতি হতে চলেছে। আপনারা অগ্রগতি ও সফলতার মুখ দেখতে চলেছেন এবং আপনাদের প্রতিটি মনস্কামনা ছোট বড় সেগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে ভগবানের কৃপায়। এছাড়াও এইরূপ সংকেতের মাধ্যমে আপনারা একটা অনুভব করতে পারেন যে ভগবান সর্বদাই আপনাদের সঙ্গে জড়িত রয়েছেন, আপনার পুজোতে উনি সন্তুষ্ট হয়েছেন এবং সদা সর্বদা ভগবানের আশীর্বাদ কিন্তু আপনারা জীবনে পেয়ে থাকবেন। সপ্তম বিষয়টি হলো, দেখুন, এমনটা মনে করা হয় যে ভগবান এই সমগ্র পৃথিবীতে, সমগ্র বিশ্বে প্রতিটি কোনায় কোনায় উপস্থিত রয়েছেন। যদি পুজোর সময় আপনি ঘন্টার আওয়াজ শুনে থাকেন বা অনেকেই দেখবেন পুজো করার পর মন্ত্র জপ করেন এবং সেই মন্ত্র জপ করার সময় যদি আপনারা ঘন্টার আওয়াজ পান বা শঙ্খের ধ্বনি পান, তাহলে এটিকে অত্যন্ত অত্যন্ত বলতে পারি শুভ সংকেত হিসাবে গণ্য করা হয়। এছাড়াও আপনারা পুজো করতে বসেছেন এবং সেই সময় যদি দেখেন ভগবানকে যে প্রসাদ আপনি নিবেদন করেছেন, যে নৈবেদ্য আপনি নিবেদন করেছেন, সেই প্রসাদে টিকটিকি এসে মুখ দিচ্ছে বা প্রসাদটি খাচ্ছে বা অনেকগুলো কালো পিঁপড়ে এসে সেই প্রসাদগুলোকে গ্রহণ করছে, তার মানে বুঝবেন যে সাক্ষাৎ ভগবান আপনার গৃহে রয়েছেন। উনি কোনো না কোনো রূপে, কোনো না কোনো মাধ্যমে আপনাদের দেওয়ার নৈবেদ্য গ্রহণ করছেন। শুধু তাই নয়, সন্ধ্যার সময় যদি কখনো দেখেন তুলসী গাছে সন্ধ্যা আরতি করতে গিয়ে যে টিকটিকি বা পিঁপড়ে প্রচুর পরিমাণে তুলসী গাছের চারপাশে হয়তো রয়েছে, তার মানে এটিও নিশ্চিত যে তুলসী মাতার আশীর্বাদ আপনাদের উপর রয়েছে এবং গৃহের মধ্যে অবশ্যই পজিটিভ এনার্জিও রয়েছে। এবং শাস্ত্র মতে বলা হয়, যার যে গৃহে তুলসী মায়ের কৃপাদৃষ্টি থাকে সেই গৃহে কিন্তু যমরাজও প্রবেশ করতে ভয় পায়। তাই এগুলো প্রত্যেকটাই শুভ সংকেত। পুনরায় বলছি, এই সংকেতগুলো পেলে কখনোই কিন্তু কাউকে শেয়ার করবেন না, না নিজের সন্তানের সাথে, না নিজের মাতা পিতা, না নিজের হাজবেন্ড, না নিজের ওয়াইফ, কোনো রিলেটিভদের সাথে না। যতটা পারবেন এই সংকেতগুলো গোপনে রাখার চেষ্টা করবেন। যারা খুবই ভাগ্যবতী হন, যারা খুবই ভাগ্যশালী মানুষ হন, যাদের আত্মা অত্যন্ত মানে পবিত্র হয়, শুদ্ধ হয়, পিওর সোল হয়, তারাই কিন্তু বেসিক্যালি এই সিমটমগুলো মানে সাইনগুলো, এই সংকেতগুলো কিন্তু পেয়ে থাকেন। এই যে সংকেতগুলো আপনাদেরকে আমি বললাম এবং সংকেতের যে আক্ষরিক অর্থগুলো আপনাদেরকে বুঝালাম, এগুলো একটু মাথায় রাখবেন। এই সংকেতগুলো যদি জীবনে কখনো পান তাহলে বুঝবেন যে আগাম ভবিষ্যৎ আপনাদের জন্য অনেক প্রকার গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। ভগবান আপনাদের সঙ্গে রয়েছেন এবং ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছেন। এছাড়াও ধরুন, যাদের গৃহে অত্যন্ত মাত্রায় নেগেটিভ এনার্জি রয়েছে, অশুভ শক্তি রয়েছে, বা আপনি ধরুন পুজো করতে বসেছেন, বারবার আপনার হাই উঠছে বা চোখে নিদ্রা লেগে যাচ্ছে, শরীর পরিশ্রান্ত লাগছে, একেবারেই পুজোর প্রতি মন দিতে পারছেন না, মনে কুবিচার আসছে, ভগবানের প্রতি মনে শ্রদ্ধা আনতে পারছেন না, তাদের জন্য বলবো আমি যে প্রত্যেক শনিবার এই উপায়টা প্রত্যেকেই করবেন যাদের গৃহে নেগেটিভিটি রয়েছে। প্রত্যেক শনিবার সন্ধ্যার সময় কর্পূর, লবঙ্গ, তেজপাতা এবং সাথে একটি শুকনো লঙ্কা ধনুচির মধ্যে রেখে এগুলোকে একসঙ্গে জ্বালিয়ে দিন এবং যে ধোঁয়াটা এর ফলে নির্গত হবে সেটি ঘরের চার কোণে ভালো করে ছড়িয়ে দিন। এর ফলে গৃহ থেকে যাবতীয় নেগেটিভিটি গুলো আস্তে আস্তে কিন্তু দূরীভূত হয়ে যাবে। এখানে একটি কথা বলে রাখবো, যাদের গৃহে সদ্যজাত বাচ্চা রয়েছে সেক্ষেত্রে শুকনো লঙ্কাটা পুড়াবার প্রয়োজন নেই, কারণ লঙ্কার একটা ঝাঁঝ থাকে, সেটাই কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে, বাচ্চার শারীরিক দিকেও কিন্তু নজর রাখতে হবে, শারীরিক সমস্যা আসতে পারে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি লবঙ্গ, তেজপাতা, কর্পূর এইগুলো যারা জ্বালিয়ে দিবেন ধুনুচির মধ্যে অল্প করে ধুনো গুঁড়ো দিয়ে, আর যদি ঘরে বাচ্চা না থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শুকনো লঙ্কাও দিবেন।
এবং প্রতি অমাবস্যাতে এই উপায়টি কিন্তু কন্টিনিউ করবেন এবং অমাবস্যা ব্যতীত প্রত্যেক শনিবার এই উপায়টি কিন্তু চালিয়ে যাবেন। দেখবেন অবশ্যই গৃহ থেকে বাস্তু দোষ খণ্ডন হবে। যদি কোনো নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে থেকেও থাকে, কারোর যদি নজর দোষও লেগে থাকে, কেউ যদি আপনার ঘরে কোনো ব্ল্যাক ম্যাজিকও করে রেখেছে, সেটিও কিন্তু আস্তে আস্তে অপসারণ হয়ে যাবে এবং পজিটিভ এনার্জি গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে এতে তৈরি হয়। এছাড়াও আপনারা প্রত্যেক বৃহস্পতিবার অথবা মঙ্গলবার দিন গৃহে কর্পূর অবশ্যই গৃহের মধ্যে জ্বালান। এর ফলে গৃহের মধ্যে পবিত্রতা, শুদ্ধতা বজায় থাকে এবং সেই গৃহে পজিটিভ এনার্জি দিন প্রতিদিন বৃদ্ধি পায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করব। অনুষ্ঠানটি কেমন লাগলো পুনরায় রিকোয়েস্ট করব, কমেন্টে অবশ্যই জানাবেন। এতে আমরা উপকৃত হব, অনুপ্রাণিত হব এবং দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওর মাধ্যমে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।